নমস্কার, আজকে আমরা আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি। এখানে দেখুন আজকে কি কি নিয়েছি। এখানে আছে দুধ, এখানে আছে চিনি, এখানে আছে কালো জিরে, আর আছে সাদা তেল, আর এখানে আছে ময়দা। প্রথমে আমি ময়দায় লবণ দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিয়েছি। এখানে আছে চিনি এক চামচ, চিনিটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এখানে আছে কালো জিরে, কয়েকটা কালো জিরে দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এখানে আছে সাদা তেল, এবার তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
দেখুন আমি
ময়দাটা অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, দেখুন হাতের মধ্যে একদম। এখানে আছে উষুম গরম দুধ, এবার দুধ দিয়ে আমি মাখিয়ে নিব। জল দিচ্ছি না আজকে, দুধ দিয়ে মাখাচ্ছি। প্রথমে দুধটা ঢেলে দিচ্ছি। এবার আমি মাখিয়ে ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি।
এখানে দেখুন
এবার ময়দার গায়ে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে উপর দিয়ে শুকিয়ে যাবে না। দেব, দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকন দিয়ে রেখে দেব। আজকে লাগবে দেখুন কি কি। এখানে আছে সেদ্ধ করে রাখা আলু, আর আছে ক্যাপসিকাম কুচানো, এখানে আছে আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি, আর ওখানে আছে গরম মশলা বাটা। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা ঢেলে দিচ্ছি। এখানে আছে জিরে, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরেটা। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার পেঁয়াজটা আমি তেলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এখানে আছে কুচানো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার দুটো একসঙ্গে ভেজে নেব।
হুম।
এবার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। এবার লবণ পড়ে গেছে, এবার নেড়ে নেব আর একটু।
হ্যাঁ।
এখানে আছে আদা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
হুম।
এখানে আছে হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। সব মশলা একসঙ্গে পড়ে গিয়েছে, এবার নাড়তে থাকবো। এখানে দেখুন মশলাটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন কতটা লাল হয়েছে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখানে আছে থেতো করে রাখা আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব।
হুম।
এখানে আছে বেটে রাখা গরম মশলা, এবার গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার গরম মশলা পড়ে গিয়েছে, এবার সব একসঙ্গে নিয়ে নেব। এখানে দেখুন আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে দেখুন আলুটা ভেজেছি। এবার আমি নামিয়ে নেব, এটা হয়ে গেছে। দেখুন সেই আলুটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম নতুন আলু দিয়ে বানিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখানে আছে সেই মাখানো ময়দাটা। এবার আমি ই করে নিচ্ছি, বেলে নিব। আমি এতটুক করে নিয়ে নিচ্ছি ময়দা। আমি একটু ময়দার গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। এখানে দেখুন এরকম ভাবে আমি বেলে নিয়েছি। আর এখানে আছে এই আলুটা, এবার দিয়ে দেব আলু। আলু দিয়ে দিয়েছি, এবার আমি ভাজ দিয়ে নেব। দেখুন এরকম ভাবে দিয়ে দিচ্ছি, আর একটা এইভাবে ভাজ দিয়ে দেব। এরকম ভাবে করে নেব। এবার কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ই করে দিচ্ছি, লক করে দিচ্ছি। দেখুন এক চাট করে দিয়েছি। এবার এটা করে দেব। এই দেখুন একটা আমি করে নিয়েছি। দেখুন এরকম ভাবে করে আমি বাকিগুলো করে দেখুন এতটুক করে আমি ময়দা নিয়েছি। দেখুন আমি ময়দা লাগিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। আবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার ভাঁজ দিয়ে নেব। দেখুন দিয়ে আবার এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে দেব।
এই দেখুন আরেকটা করে ফেলেছি। এবার আমি পিছনের সাইড এইভাবে একটু লক করে দেব, তাহলে ভাজার সময় তেলটা ঢুকবে না ভেতরে। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে দেখুন আমি বেলে নিয়েছি, আর দেখুন কতটা পাতলা করে বেলেছি, শুধু দেখুন অনেকটা পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। শীতের সকালে এইভাবে ঘরে বানিয়ে খাবেন, তাহলে একদম জমে যাবে। এবার আমি ভাজ দিয়ে নেব। ভাজার সময় এর ভিতরে তেলটা ঢুকবে না। দেখুন আরেকটা ভাজ দিয়ে দেব। এরকমভাবে করে দেব, ভাজার সময় তেল ঢুকবে না এর ভিতরে।
দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, দেখুন কতটা সুন্দর করে বানিয়েছি। নিব। এখানে দেখুন এক থালি বানিয়ে ফেলেছি, দেখুন অনেকটা বানিয়ে ফেলেছি। এবার আমি ভেজে নেব। সাদা তেল, এবার সাদা তেলটা দিয়ে দেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। দেখুন এখন আমার ভাজার পালা, আমি ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলে পড়ে গিয়েছে। কম আছে ভাজতে হবে, না হলে উপরে লাল হয়ে যাবে। আরেকটা ছেড়ে দিচ্ছি, দুটো করে ভেজে নেব। এই দুটো দেখুন হয়ে গিয়েছে, দেখুন একদম অনেকটা মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন এবার নামিয়ে দেখুন আছে বাকিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। দুটো করে ভাজতে হবে, অনেক বড়। এখানে দেখুন এই দুটো আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন আলুর পুর ভরা রোল বানিয়েছি। দেখুন ফুলে ফুলে দেখুন অনেকটা বড় হয়ে গিয়েছে, চারটায় থালি ভরে গিয়েছে খালি শুধু। দেখুন এখানে আছে এই বাকিগুলো, এবার আমি ভেজে নেব। তেলে ছেড়ে দিচ্ছি, একদম লাল করে ভেজে নেব। এখানে দেখুন এটাও লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। থালিতে দেখুন জায়গা নেই। এখানে দেখুন এক থালি আলু দিয়ে রোল বানিয়ে ফেলেছি, দেখুন, আর একদম লাল করে ভেজে নিয়েছি, একদম খাস্তা করে ভেজেছি, আপনারা দেখতেই পারেন। দেখুন কতটা খাস্তা হয়েছে ভাজাটা। এবার ভিডিওটা দেখবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।